হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে স্বাগত রুক্মিণী দ্বারকাধীশে। এ সকালবেলা রাধা অষ্টমীর প্রোগ্রাম চলছে। তো আজকে প্রথমে এই প্রত্যেক দিনের মতন এই জপমালা হয়, আর তার আগে মঙ্গল আরতি হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে এখানে বসে এখন মালা জপ করছি। এটা মঙ্গল আরতির পরে সাড়ে পাঁচটার থেকে শুরু হয়, সাড়ে সাতটা অবধি। তারপরে এই জপমালা যখন আমরা করতে থাকি, দু ঘন্টার প্রোগ্রাম হয়। তো এরপরে শুরু হবে আমাদের এই যে সিঙ্গার আরতি বা সিঙ্গার দর্শন, প্রথম সকালের দর্শন। এখন এই সিঙ্গার আরতি এখন দর্শনের জন্য সবাই আমরা দাঁড়িয়ে আছি, এখানে সবাই দাঁড়িয়ে আছে। সবার সবাই ভোরবেলা আসে, মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতির পরে এই যে আহ জপা হয়। এই যে এখন এই এখানে দেখছেন আমাদের রুক্মিণী দ্বারকাধীশের এই আহ যে আমাদের কি বলে, যেটা এখন ভগবানের যে দর্শনের জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো এখন ভগবান দর্শন দেবেন, ভগবান সাজছেন খুব ভালো করে, রাধারানীর দর্শন হবে।
वो पहले गुरु पूजा होगा।
তো আজকে যেহেতু আহ এ প্রোগ্রাম প্রোগ্রাম ছিল, রাধারানীর জন্মদিন ছিল, তাই জন্য এখন দর্শন সকালবেলা একটু লেটেই হবে। তার আগে আমাদের প্রত্যেক দিনের এই জপা সেশনের পরে গুরু পূজা হয়। তো গুরু পূজার জন্য এখন প্রভুপাদকে আজকে আর মন্দিরের পট ওখান থেকে আহ খোলা হয়নি, পেছন থেকেই প্রভুপাদকে নিয়ে আসা হয়েছে। প্রভুপাদের সামনে যে সিংহাসন, যে ব্যাসাসন থাকে, সিংহাসন থাকে, সেখানে প্রভুপাদকে নিয়ে আসা হয়েছে। তো এখন এই গুরু বন্দনা, গুরু কীর্তন, গুরু বন্দনা চলছে, কীর্তন চলছে। তো প্রত্যেক দিনের প্রোগ্রাম হয় এটা। তো এখন গুরু পূজা, গুরু পূজা হচ্ছে। গুরু পূজার সঙ্গে সঙ্গে সবাই এই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সাথে সাথে পুষ্পাঞ্জলি, তো পুষ্পাঞ্জলিও অর্পণ করা হয়। তো গুরু পূজা, পুষ্পাঞ্জলি চলতে থাকে। আর সেই সাথে সাথে চলতে থাকে ভক্তদের যে নৃত্য। তো গুরু পূজা করে এই সবাই গুরুকে প্রভুপাদকে প্রণাম করে তারপরে এখন আমারও করা হয়ে গেছে। তো এখন আমিও এই ভিডিও বানাচ্ছি, ডান্সও করেছিলাম। তো এই ইসকনের যে ডেলি প্রোগ্রাম, ডেলি প্রোগ্রামের একটা অঙ্গ হচ্ছে এই এই গুরু পূজা, সবচাইতে মহত্বপূর্ণ গুরু পূজা। তো গুরু পূজার পরে তারপরে আবার এই দর্শন, দর্শন হবে। তো আমরা সবাই এখন গুরু পূজাতে আছি।
খুব সুন্দর কীর্তন হচ্ছে, রামনারায়ণ প্রভু কীর্তন করেছে। এখন দর্শন, এই দর্শন, এই শৃঙ্গার আরতি দর্শন, এরপর শৃঙ্গার আরতি হবে, এই দর্শন হচ্ছে। দর্শনের জন্য জয় রুক্মিণী দ্বারকাধীশ, রুক্মিণী দ্বারকাধীশ, হরি বল, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় গৌর নিতাই, জয় শ্রীল প্রভুপাদ। এই দর্শন আজকে রাধা অষ্টমীতে খুব সুন্দর সাজানো হয়েছে প্যান্ডেল, এই প্যান্ডেল না, আমাদের মন্দির টেম্পলকে। আমাদের সব মাতাজিরা এই হাতের কাজ করেছে সুন্দর সুন্দর করে। এখানে উপরে দেখতে পাচ্ছেন এগুলো সব মাতাজিদের হাতের কাজ। আর এই তারপরে এই যে এখানে ডেকোরেশন, সারা রাতভর ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রাধারানী দর্শন দিয়েছেন এমনভাবে, এমন দর্শন খুব কমই পাওয়া যায়। তো এখন কীর্তন হচ্ছে রুক্মিণী দ্বারকাধীশে, দর্শন আরতি, দর্শন আরতি, সিঙ্গার আরতি দর্শন। তো তারপরে এখন প্রভুপাদের যে পরিক্রমা বাকি থাকে, কারণ ভগবান যতক্ষণ না দর্শন দেন, ভগবান যখন যতক্ষণ না পর্যন্ত মানে সামনে আসেন ততক্ষণ পর্যন্ত আহ পরিক্রমা করা যায় না। এই পরিক্রমাটাও গুরু পূজার একটা অঙ্গ। প্রভুপাদকে ওখান থেকে নামানো হয়, প্রভুপাদকে আহ সেই সমস্ত নিয়ম কানুন করার পরে নিয়ে প্রদক্ষিণ করা হয়। সেই প্রদক্ষিণটা এখন হলো, কেন কি প্রভুপাদ প্রদক্ষিণ তখন করেননি, তার জন্য এখন প্রদক্ষিণ হচ্ছে। এটা প্রত্যেক দিনের একটা অঙ্গ। তো প্রদক্ষিণ হচ্ছে, সেই সঙ্গে কীর্তন চলছে। আর রামনারায়ণ প্রভুজি কীর্তন করছিলেন। হরে কৃষ্ণ।
तो ये जो कृष्ण और राधा रानी के बीच का जो प्रेम है, ये पूरी तरह से दिव्य स्तर पर है।
এরপরে লাস্ট মর্নিং এর লাস্ট প্রোগ্রাম হচ্ছে ভাগবতম কথা।
इसके बारे में कृष्ण स्तवराज गोस्वामी कहते हैं एक सौ चौंसठ।
এরপরে মর্নিং প্রোগ্রাম আমাদের সমাপ্ত হবে।
स्तवराज गोस्वामी काम और प्रेम इन दोनों के बीच में अंतर क्या है वो बता रहे हैं।
तो कहते हैं काम प्रेम दोहाकार विभिन्न लक्षण लौह और हेम ये स्वरूपे विलक्षण।
হরে কৃষ্ণ। যারা যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন আর
काम तथा प्रेम के लक्षण अलग अलग होते हैं, जिस प्रकार लोहे और सोने के स्वभाव भिन्न भिन्न होते हैं।
বেল আইকনে অল বাটন প্রেস করবেন, সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
तो जिस प्रकार लोहा और सोना दोनों मेटल्स हैं, लेकिन फिर भी कि, कितना अंतर है, जमीन आसमान का अंतर है।
হরে কৃষ্ণ, ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
तो उसी प्रकार काम और प्रेम एक जैसे समान दिखते हैं, लेकिन काम जो है इस भौतिक जगत का जो तथाकथित प्रेम जो है वो किसके समान है?
জয় রুক্মিণী দ্বারকাধীশ কি জয়। হরি বল, হরে কৃষ্ণ।
लोहा के समान है। और जो दिव्य प्रेम किसके समान है? सोने के समान है। कृष्ण को संतुष्ट करने की इच्छा। तो आगे कहते हैं काम का लक्ष्य अपनी खुद की इंद्रियों का भोग करना मात्र है, किंतु प्रेम भगवान कृष्ण के सुख भोग का ध्यान रखता है और इसलिए यह अत्यंत शक्तिशाली होता है।